জানাজা নামাজের চারটি তাকবীর শিখুন। আমি বলছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই হলো চার তাকবীর। কিন্তু এই চার চার তাকবীর কীভাবে দিতে হবে এটা আপনি হুজুরদের কাছে বসে জেনে নেবেন। এই তাকবীরগুলো শুদ্ধভাবে দেওয়ার চেষ্টা করবেন। আর আপনারা নামাজ পাঁচ ওয়াক্ত পড়ার জন্য সূরা শিখুন। পাঁচ ওয়াক্ত নামাজ কি কি বলুন তো দেখি। যেমন ফজর, জোহর, আসর, মাগরিব ও এশা। এই হলো পাঁচ ওয়াক্ত নামাজ। এই পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে গেলে সূরা লাগবে। অন্তত পক্ষে আপনারা দশটা সূরা শিখুন। এর মধ্য থেকে আমি একটি সূরা পড়ে আপনাদেরকে শোনাইতেছি। আস্তে আস্তে করে একটা একটা করে সূরাগুলো শেখার চেষ্টা করুন। কেমন? বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এভাবে সুন্দর করে সূরা লাহাব শেখার চেষ্টা করুন। একদিন তো পাবেন না, একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন, সাত দিন, পনেরো দিন, এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস, এমনকি বছরও যদি লাগে, এরপরও নামাজ নামাজে সূরা পড়ার জন্য আপনারা সূরাগুলো শেখার চেষ্টা করুন। একটু কষ্ট হলেও শেখার চেষ্টা করুন। শিখতে পারলে আপনি নামাজে দাঁড়াইয়া সূরাগুলো আপনি পড়তে পারবেন। কথাগুলো ভালো বললাম না? অবশ্যই ভালো কথা বললাম। যদি আপনি সূরা না জানেন, আপনি নামাজ দাঁড়ায় কি বলবেন বলুন দেখি। এই জন্য বলছি সূরাগুলো শেখার চেষ্টা করুন।
সহিভাবে সূরা শিখে তেলাওয়াত করবেন, সওয়াব পাবেন। একটি অক্ষর পড়লে আল্লাহ পাক আপনার আমলনামায় দশটি নেকি দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তো এইভাবে যদি সারাদিন আপনি পাঁচটি সূরা পড়েন, দশটি সূরা পড়েন, কোরআন থেকে আয়াত পড়েন অথবা বড় সূরা পড়েন প্রতিদিন, তাহলে চিন্তা করে দেখুন আপনার আমলনামায় কত সওয়াব হইতেছে। তো সবাই সূরা শিখার চেষ্টা করুন, কেমন? জানাজার তাকবীরগুলো শিখবেন এবং দুই ঈদের দুই ঈদের নামাজের তাকবীরগুলো শেখার চেষ্টা করবেন।